এই মুহূর্তের ব্রেকিং নিউজ, এবার সন্দীপ ঘোষের ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিল করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। তাহলে কি এবার মুখ্যমন্ত্রীর পালা? বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, বিগ বিগ ব্রেকিং নিউজ। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি দাবি করলেন। তিনি দাবি করলেন যে স্বাস্থ্যে ব্যাপক দুর্নীতি হয়েছে, পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে, একেবারে মহা দুর্নীতি, এবং সেখানে যদি ভালো করে তদন্ত হয় তাহলে কিন্তু জেল যাবে স্বাস্থ্যমন্ত্রী। কে স্বাস্থ্যমন্ত্রী? আপনারা সকলে জানেন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমতো অবস্থায় সরাসরি মুখ্যমন্ত্রীর জেল যাওয়ার ইঙ্গিত দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর ডাক্তার নয়, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার রেজিস্ট্রেশন বাতিল করেছে মেডিকেল কাউন্সিল। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বেশ আরও একাধিক যারা পদাধিকারী রয়েছে পুলিশ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরে, তারা কিন্তু নজরে রয়েছে। একের পর এক তাদের পদ থেকে সরিয়ে দিচ্ছে শাসক দল, এবং এর পিছনে চরম একটা আশঙ্কা রয়েছে বিরোধী মহলের, বিশেষ করে বিজেপির, যে গদি বাঁচাতে চাইছে দিদি। বন্ধুগণ, আপনারা দেখলেন জুনিয়র চিকিৎসক চিকিৎসকদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলেছিলেন যে এরা আলোচনা চায় না, চেয়ার চাই। অর্থাৎ মুখ ফসকে কোনো সময় কোথাও না কোথাও সত্য কথাটা কিন্তু বেরিয়ে আসে, যেমনটা দাবি বিজেপির। বিজেপির দাবি যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন করতে হবে, রাষ্ট্রপতি শাসন লাগু করতে হবে, সেই সঙ্গে রাজ্যে পুনরায় নির্বাচন করতে হবে, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আপনারা দেখেছেন কিভাবে সেলিব্রিটিরা, অভিনেতা থেকে শুরু করে অভিনেত্রী, ছাত্র সমাজ থেকে শুরু করে ডাক্তার, সাধারণ মানুষ থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে রিক্সাওয়ালা, আট থেকে আশি সকল শ্রেণীর মানুষ, ছেলে মেয়ে সকলেই কিন্তু রাস্তায় নেমেছেন যে নির্যাতিতার বিচার চাই, we want justice. এবং সেখানে কোথাও না কোথাও এই যে সুযোগটা কাজে লাগাতে চাইছে বিরোধীরা, বিশেষ করে বিজেপি। সরকার একটা ফেলে দেওয়ার চেষ্টা করছেন, যেমনটা দাবি তৃণমূলের। একই সঙ্গে অপপ্রচার চালাচ্ছে বিজেপি, তেমনটাও কিন্তু অভিযোগ তৃণমূলের। বন্ধুগণ, সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। তদন্তে একের পর এক নতুন নতুন তথ্য উঠে আসছে, একাধিক ব্যক্তি জড়িয়ে থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে বিজেপির একটা বড় অভিযোগ যে স্বাস্থ্য দপ্তরে ব্যাপক দুর্নীতি হয়েছে, ঘনিষ্ঠদের টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে, কোটি কোটি টাকার লুট হয়েছে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, কোথাও না কোথাও চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। এই পরিপ্রেক্ষিতে এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ভালো থাকবেন।